আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি, আম্মা বাদ। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে সুন্দরভাবে গুছালোভাবে আপনাদেরকে বোঝানোর তৌফিক দান করেন এবং আমাদের সবাইকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিস, যে হাদিসটি সুনান ইবনে মাজার মধ্যে উল্লেখ আছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা কয়েকজন সাহাবী মিলে একদিন মাসিহুদ দাজ্জাল সম্পর্কে এক জায়গায় বসে আলোচনা করছিলাম। হঠাৎ করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট এসে পড়লেন এবং তিনি আমাদের কথাগুলো শুনছিলেন। তিনি শুনে বললেন, হে আমার সাহাবারা, আমি কি তোমাদেরকে মাসিহুদ দাজ্জাল থেকেও আরো ভয়ংকর গুনাহের কথা বলবো? সেই ভয়ংকর গুনাহটি হচ্ছে শিরকে খফি তথা গোপন শিরিক। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মানুষ নামাজে দাঁড়ায় তার এই উদ্দেশ্য নিয়ে যে তার নামাজটা কত সুন্দরভাবে আদায় হচ্ছে সেটা যেন মানুষ দেখতে পায়, মানুষ দেখানো ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এইভাবে যদি ইবাদত করে কোনো মানুষ তাহলে এটা হবে শিরকে খফি তথা গোপন শিরিক। যে গোপন শিরিক ভয়ঙ্কর দাজ্জাল থেকেও বড় নাফরমানি, বড় গুনাহ। এই জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শিরকে খফি, গোপন শিরিক বা প্রকাশ্য শিরিক, কোনো শিরিক আল্লাহ পাক রাব্বুল আলামিন ক্ষমা করবেন না যতক্ষণ না শিরিক গুনাহ থেকে কোনো বান্দা ফিরে না আসবে। এইরকম ভাবে আমার প্রিয় দর্শকবৃন্দ, আরেকটি হাদিস, যে হাদিসটি হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, মুসনাদে আহমদ, ইবনে মাজাহ আর বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ আছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়লো সে শিরিক করলো, যে ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে রোজা রাখলো সে শিরিক করলো, যে ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে সদকা করলো, দান দক্ষিণা করলো সে শিরিক করলো। আমার প্রিয় দর্শকবৃন্দ, এগুলা হচ্ছে গোপন শিরিকের অন্তর্ভুক্ত। এমন শিরিক যে শিরিকগুলা দেখা যায় না। এজন্যই আল্লাহ পাকের হুকুম এবং নবীদের তরিকা হচ্ছে আমি আপনি যা ইবাদত করব একমাত্র আল্লাহর জন্যই করব, আল্লাহ পাকের হুকুম সামনে রেখে আল্লাহ পাককে দেখানোর উদ্দেশ্যেই করব ইবাদত, কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্য নয়। আমার প্রিয় দর্শকবৃন্দ, এজন্যই সহিহ বুখারী শরীফের মধ্যে হাদিসে জিবরিল নামে একটি হাদিস আছে, যে হাদিসের মধ্যে উল্লেখ আছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত তুমি এমন ভাবে করো যেমন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, অথবা এইটুকু যদি মনে আনতে না পারো কমপক্ষে এইটুকু মনে আনো যে তুমি ইবাদত করতেছো তো আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে দেখতেছেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, এইভাবে মনোভাব নিয়ে যখন আমরা আল্লাহ পাকের যে কোনো ইবাদত করব তখন কোনো রিয়া, কোনো লোক দেখানো ভাব আমাদের অন্তরে সৃষ্টি হবে না। যখন আমাদের অন্তর থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে লোক দেখানো ভাব, তখন আমাদের ইবাদতগুলা খাঁটি হবে, যে কোনো ইবাদত আমাদের সঠিক হবে, সুন্দর হবে। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের ইবাদতকে কবুল করবেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, সংক্ষিপ্ত কথাগুলোর উপর আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।